আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, বাংলাদেশ টি-20 ওয়ার্ল্ড কাপও ইতিমধ্যে সুপার এইটে উত্তীর্ণ হয়েছে। যদিও আমরা <clears throat> Bangladeshi সাপোর্টাররা এতটা আশা করছি না, কারণ যেভাবে বাংলাদেশ বিশ্বকাপে গেছে এবং বিশ্বকাপে যাওয়ার পর প্রস্তুতি ম্যাচও বা যেভাবে আর একটা ম্যাচও প্লাস নবাগত ইউএসের বিপক্ষে সিরিজ আসছে, তো আমরা প্রত্যাশা খুব কম আছিল। তবে কিছু কিছু খেলোয়াড়ের ওখানে প্রত্যাশা আছিল যে বালা কিছু করব। তো অনেকের বদৌলতে আমরা সুপার এইটও উত্তীর্ণ হয়েছে বাংলাদেশ। তিনটা ম্যাচ খেলবো, সম্ভবত 21 তারিখ অস্ট্রেলিয়ার বিপক্ষে এবং 22 তারিখ পরদিনই ইন্ডিয়ার বিপক্ষে এবং 25 তারিখ আফগানিস্তানের বিপক্ষে। তো অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ড, অস্ট্রেলিয়া এবং ভারত তুলনামূলকভাবে শক্ত দল। আর ইন্ডিয়ার লগে ম্যাচ মানে তো তারা 13 জন প্লেয়ার লইয়া খেলে, 11 জন তারা আর আম্পায়ার দুইজন, 13 জন লইয়া খেলে তারা। আমরা এই ম্যাচও জয় আশা খুব করা, জয় আশা করা না করাও বালা। আর অস্ট্রেলিয়ার বিপক্ষে সেম, তারা যথেষ্ট ভালো টিম, তবে আমরা আশা করি বালা খেলবো বাংলাদেশ। আমরা আশাবাদী আফগানিস্তানের বিপক্ষে আমরা ম্যাচটা জিতবো। আর সুপার এইটও যদি আমরা দুইটা ম্যাচ জিতি, আমি প্রত্যাশা করলাম, আমি আফগানিস্তানের বিপক্ষে প্রত্যাশা করলাম। দেখা যাক আপনার প্রেডিকশন কিতা হয় জানাইবা। দেখা যাক মিলে কিনা আপনার প্রেডিকশন আর আমার প্রেডিকশন।